বন্ধু, দুপুরের লাঞ্চ নিয়ে চলে এসেছি। আম, আমটা আগে কেটে নিই। তোমরা কে কে দুপুরে খাবারের সঙ্গে প্রতিদিন আম খাচ্ছ কমেন্ট করো। আমরা তো আম খাচ্ছি, আম শেষ হয়ে গেছে, এই এটা খেলেও আম শেষ। আবার আম কিন্তু এবছর খুব প্রচুর আম খেয়েছি। এবছর শুধু আম কিনে কিনে নিয়ে এসেছি আর আম খেয়েছি। দেখো আমটা কেটে নিয়েছি, আর কী কী সঙ্গে দুপুরে খাচ্ছে দেখে নাও। শুকনো ডাল কোনোদিন খেয়েছো তোমরা? শুকনো ডাল বলতে বাসি ডাল শুকনো করে, ডালটা নষ্ট না করে ফেলে না দেবো না, তার জন্য শুকনো করে নিয়েছি। ডাল এক্সট্রা এক্সট্রা ছিল, সে ডালটা শুকিয়ে নিয়েছি। কাঁচা তেল আর লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো লাগে খেতে। আজকে করে খাবো সেই ডালটা। আর আছে হচ্ছে ডিমের অমলেট, আলু সিদ্ধ, অড়হর ডাল পেঁপে দিয়ে করেছি ডাল, আর চিকেন, চিকেনও আছে। তা খাওয়াটা শুরু করি। আগে ডাল শুকনো দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। ডাল শুকনো অনেক দিন পরে খাচ্ছি। আগে আমার মা খুব করতো, ডাল বেঁচে গেলে সেটাকে পরের দিন আর ফেলে দিত না, ওটা রেখে শুকিয়ে নিত। শুকনো ডাল দিয়ে গরম গরম ভাত, পেঁয়াজ কেটে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ভেজে দিত। ওই দিয়ে কোনো সময় রান্না, মানে সব রান্না না হলেও আমার চান করে উঠে খিদে পেয়ে যেত, আমি খেয়ে নিতাম। আগের স্বাদ ফিরে পেলাম। মা করতো, কিন্তু মা যেরকম করতো ডাল শুকনোটা সেরকম হয়নি। আমি করেছি ঠিক সেম শুকনোর মতন হয়নি। মার স্বাদটা খুঁজে পাচ্ছি না, আমি আমার মতন করে করেছি, আমারটা একটু অন্যরকম স্বাদ হয়েছে, তাও ভালো হয়েছে, কিন্তু মার স্বাদ খুঁজে পাচ্ছি না। মনে হয় সব মাদের হাতের রান্নার স্বাদই হচ্ছে আলাদা। যার যার মার রান্নার স্বাদ তার কাছে খুবই ভালো লাগে। প্রত্যেকের মা, সে যেমন করে রান্না করুক না কেন, রান্নার টেস্টই তার মার কাছে আলাদা। অনেকদিন পরে খেলাম, ভালো লাগলো, কিন্তু মার স্বাদটা খুঁজে পেলাম না, তোমাদেরকে তো বললাম। এবার খেয়ে নেওয়া হচ্ছে চিকেন। চিকেন দিয়ে আগে খাবো, তারপরে ডাল।
সবার খাওয়া হয়ে গেছে। দেখো আমার আগে আজকেও তিন পিস চিকেন করেছি, তিন পিস চিকেনটা কালকে ফ্রিজে ছিল, ভালো আছে। কালকে চিকেন রান্নাটা সত্যি খুব ভালো হয়েছিল, আজকে খাচ্ছি অদ্ভুত। হুম, এই চিকেন রান্নাটা আমার মায়ের মতন স্বাদের পাচ্ছি, কিন্তু শুকনো ডালটা পাইনি। শুকনো ডালটা মা আরও সুন্দর করতো, আরও সুন্দর। আমার জন্য ডিমটা না ভাজলে হতো জানিস,
না, ডিম দিয়ে ভাজা তো।
আমার জন্যে বলছি, আমি তো মাংস দিয়েই যেন খেয়ে নিচ্ছি সব। খুব ভালো হয়েছে। হুম, চল বন্ধু, খাওয়া তো হতেই থাকবে, একটু আম খেয়ে রাখে। আমটা যে কি মিষ্টি কি বলবো, একদম দারুণ। চলো বন্ধু, আমার তো খাওয়া চলতে থাকবে, এখনো খাওয়া বাকি আছে, ওটা খেয়ে নেবো। তোমরা দুপুরে আজকে কী দিয়ে আজকে কী দিয়ে খেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে শেয়ার করো, কমেন্ট করো আর লাইক করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতন এটুকু, বাই, টাটা। চলো বন্ধু, আবার দেখা হবে শিগগিরই। মানে বন্ধ করে নাই, অনেকটা বাড়তে হচ্ছে। অনেকটা বাড়তে হবে।